গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা হয়তো ভাবছো আজ সকাল সকাল তোমাদের তেতো পাতা দেখাচ্ছি। হ্যাঁ, এটা নিম পাতা। আমাদের গাছ এটা অনেক বড় গাছ, নিচে থেকে একদম ছাদ পর্যন্ত উঠে গেছে। আমি ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিম পাতা পেরে নিতে পারি। এই যে পেরে নিয়েছি, যে সকাল সকাল উঠেই নিম পাতা পেরে নিয়েছি, কারণ নিম পাতা শুনতে তেতো হলেও এটা আমাদের স্বাস্থ্যের জন্য অনেকটাই ভালো, খুব উপকার হয়। তেতো জিনিস যে আমাদের মুখে তেতো এনে দেয় বা কথাতে তেতো এনে দেয় সেটা কখনোই না, আমাদের শরীরের জন্য অনেক উপকার। তাই নিম পাতা পেরে নিয়েই এবার নিচে চলে এসেছি। রোজকারের মতন আমার জন্য চা বসিয়ে দিয়েছি, আদা দিয়ে চা। আমার গলা এমনিই ধরা, এই চাটা না খেলে আর কথাই বলতে পারবো না। যাই হোক, চাটা খেয়ে নিয়ে রান্না বসিয়ে দিয়েছি। ছেলের পরীক্ষা, ওকে পড়াতেও হচ্ছে আর রান্নাও করতে হচ্ছে। আজকে তোমাদের একটা রান্নার recipe তোমাদের সাথে শেয়ার করছি, জানি না কেউ খাও কি না। আমি শীতকালে এটা প্রায় সময় আমাদের বাড়িতে হয়, ফুলকপি দিয়ে রান্নাটা। ফুলকপি আলু দিয়ে বসিয়ে দিয়েছি, কিনা ডিমের তরকারি, ফুলকপি আলু দিয়ে ডিমের তরকারি। তোমরা কেউ খাও কি না জানি না, আমাদের শীতকালে প্রায় সময় হয়, খুব ভালো লাগে, পারলে করে খেয়ে দেখবে। এই যে বলে বলে আর করলাম না, আদা রসুন পেঁয়াজ সবই দিয়ে দিয়েছি। ফুলকপিটা ভালো করে, আলু আর ফুলকপিটা ভালো করে ভেজে আগে তুলে রেখে দিয়েছি। এই পেঁয়াজটা ভেজে নিয়ে আদা রসুনও দিয়ে দিলাম, দিয়ে সব রকম মশলা, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো না দিলে আমার ছেলের আবার লাল লাল না হলে খাবে না। দিয়ে কষে নিয়ে আবার আলু, ফুলকপি আর আলুগুলো দিয়ে দিলাম ভেজে রাখা, সেটা ভালো করে কষতে কষতে আর ওই ডিমগুলো দিয়ে দিয়েছিলাম, দিয়ে নিয়ে জল ঢেলে দিলাম। এবার বেশ বক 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 করে ফুটছে, দেখো বেশ লাল হয়েছে, কিন্তু দেখতে সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হয়েছিল। যাই হোক, রান্না টান্না করে নিয়ে ও খেলো। আজ রুটি তরকারি খেয়ে স্কুলে গেছে, ওকে স্কুলে দিয়ে, যেহেতু পরীক্ষা হচ্ছে স্কুলের ভেতরেই ঢুকিয়ে দিয়ে এলাম, স্কুলে দিয়ে বাড়ি চলে এলাম। বাড়ি এসে ঘরের কাজ বাজ যেগুলো করতে হবে, কারণ পরীক্ষা করে যেতে পারিনি, শুধু রান্নাটা আর টিফিনটা রুটি তরকারি খেয়েই চলে গেছে। ঘরদোর মুছে আর ওই এতগুলো জামা কাপড় কাচলাম, কেচে নিয়ে স্নান টান করে নিলাম, ওকে নিয়ে এসে তারপরে খাবো। ছেলেকে স্কুলে নিতে যাচ্ছি, ওর পরীক্ষা ছিল আজকে, অঙ্ক পরীক্ষা, খুব টেনশানই ছিল অঙ্ক। আমি সারাদিন সকাল থেকে প্রচুর প্র্যাকটিস করিয়েছি, কালকেও করিয়েছি, সত্যি সেই জন্য ভিডিও করতে পারিনি ঠিকঠাক করে। আর এই এখন নিতে যাচ্ছি ওকে, ওখানেই থাকি অন্য সময় পরীক্ষা হলে। এবারে আমার একদম টাইম হয়নি থাকার, অনেক কাজ ছিল বাড়িতে। এই এখন নিতে যাচ্ছি, নিয়ে আসি, সব কাজ হয়ে গেছে, নিয়ে আসি, শুধু ও খাবে আমিও খাবো। ঠিক আছে, ওকে নিয়ে আসি, দরজায় তালাটা দিই, দিয়ে নিয়ে আসি ওকে, তারপর আবার কথা হবে। স্কুল থেকে বাড়ি ফিরলো, ওই দেখ নিয়ে বল নিয়ে খেলা শুরু করে দিয়েছে, জামা ছাড়তে পায়ে ব্যথা একে, দেখি পাটা কেমন আছে দেখি, চলে। হ্যাঁ ব্যথা করছিল বলছিলি স্যার, আয়। স্কুল থেকে বাড়ি ফিরলাম ওকে নিয়ে, এবার খাবো দাবো, তারপরে রেস্ট নেবো।
এইভাবে বেঁধে তার উপরে প্যান্ট পরে তারপরে স্কুলে যায়। এখনও পুরোপুরি সারেনি, সারেনি মানে একদমই সারেনি, অনেকটা ইয়ে আছে। দেখি কি অবস্থা আছে, খুলি। একটুখানি সাইকেল নিয়ে পড়ে গিয়ে কী বিপদ। ও মা গো, আটকে গেছে। আস্তে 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 আস্তে।
বেশি আটকায়নি।
আচ্ছা আমি হাত দিচ্ছি না, তুই আস্তে আস্তে ছাড়া, আস্তে আস্তে ছাড়া।
এটা ওষুধটা উঠছে।
কী অবস্থা, বাঁধা থাকলেই না, এরকম খোলা থাকলে ঠিক আছে, যে বাঁধা থাকলে ঠিক আছে, একটু একটু করে ছাল উঠে যাচ্ছে। না ঘাটিস না, ঘাটিস না, ঘাটিস না, ঠিক আবার বারণ করছি।
আরে।
এই খেতে বসলাম। সকালে তোমাদেরকে দেখালাম যে নিম পাতা পেরেছি গাছ থেকে। এখন এই নিম পাতা আলু ভাতে দিয়ে মাখা দিয়ে খাবো, আর গাছের পেঁপে একটু সেদ্ধ, আর যে ডিমের তরকারিটা রান্না দেখিয়েছি ওই। এবার খাই, তারপরে আবার কথা হবে। এই সেই ফুলকপি আর ডিমের তরকারি খুব ভালোই হয়েছিল খেতে। খেয়ে নিই তাড়াতাড়ি, কারণ খুব জোর খিদে পেয়ে গেছে। তেতো খেলাম, পেঁপে খেলাম। আমার খুব ভালো লাগে না তেতো খেতে, খুব কষ্ট করে খাই, ভালো না লাগলেও খাই। ছেলের আগে খাওয়া হয়ে গেছে, আমি এবার খাচ্ছি। খেয়ে নিয়ে আবার কথা হবে তোমাদের সঙ্গে। এই সবে খেয়ে দিয়ে উঠলাম। তা তোমাদের সাথে আজকে হয়তো সব কিছু শেয়ার করতে পারিনি, কারণ ছেলের আজকের পরীক্ষা ছিল, ওকে একটু পড়াতে হয়েছে, দেখতে হয়েছে অঙ্ক পরীক্ষা, ওর কাছে বিভৎস টাফ লাগে, অঙ্ক খুব ভয় পায়। যাই হোক, বলছে তো মোটামুটি হয়েছে, খারাপ হয়নি। খেয়ে দিয়ে উঠে এবার একটু রেস্ট নেবো। আমার ছেলে রেস্ট নেওয়ার কোনো এ নেই, পায়ে ব্যথা, তাও বারান্দায় গিয়ে বল নিয়ে খেলে চলেছে। আমি একটু রেস্ট নেবো, ওকে বলছি একটুখানি রেস্ট নে আয়। ঠিক আছে, আজকের এই পর্যন্ত, আর বাড়াচ্ছি না ভিডিওটা। কেমন লাগলো একটুখানি বলো, ভালো লাগলে লাইক করো আর আমার সঙ্গে থেকো। এইটুখানি, এই পর্যন্তই, টাটা।